হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি প্যানকেক বানিয়েছি আমার দুই মেয়ের জন্য। দেখুন কেমন লাগছে আমার প্যানকেকটা। যখন বাড়িতে বেশি কিছু সবজি হয়তো নেই, কিন্তু কি বানাবো, মেয়েদেরকে কিছু দিতে হবে, পেটও ভর্তি চাই, তো এইভাবে বানিয়ে নিলে খুব ভালো হয়। দেখুন আমি নিয়েছি গাজর, আলু, পেঁয়াজ আর দুটো ডিম নিয়েছি। এই যে দেখেছেন, দুটো ডিম নিয়েছি। আর এটা খেতে খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে, ছোট বড় সবাই খেতে পারবে আর খেলেও পেট ভর্তি হবে। এই যে আমি এগুলোকে কুড়িয়ে নিয়েছি গেটারে। এই যে দেখুন গাজর, তাতে একটু টমেটো নিয়েছি আর আলু কুড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এই যে দেখুন সব করে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এইগুলো সব কিছু দিয়ে দিলে কি হবে, গাজর পুষ্টিকর, খেতে চায় না, আর আমার মেয়েরা অত বেশি সবজিও খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে খেয়ে নেয়। আর একটা বাটি নিলাম, বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে এক চিমটি হলুদ দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু হালকা দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার এইটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলে কোথাও নুন থেকে যাবে না আর হলুদটাও থেকে যাবে না। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা খেলে সত্যি বাচ্চারা চাইবে আরও খাই, আর সবসময় এই খাবারটার চাহিদা থাকবে। আমি সেইভাবেই বানাচ্ছি। এই যে আমি দিয়ে দিচ্ছি এই যে কোরানো আলু যা ছিল সেটা দিয়ে দিলাম, আর এই যে গাজর কোরানো গাজর যেটা ছিল মুছে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিব আমি পেঁয়াজ কোচানো পেঁয়াজ, তারপরে ধনে পাতা, আর দিয়ে দিব কোচানো, খুব বেশি পরিমাণ দিইনি, টক টক লাগলেও খুব একটা ভালো লাগবে না, একটা ছোট্ট টমেটো সেইটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে এই যে ফেটিয়ে নিলাম। আমার ফেটানো হয়ে গেছে। এই যে এইভাবে দাঁড়িয়েছে দেখুন, এইভাবে এইভাবে হয়ে গেছে। এবার আমি তাওয়া নিচ্ছি ননস্টিকের, এবার ওটাতে আমি তেল দিয়ে দিলাম।
তাওয়াইটা গরম হয়ে গেছে, তাই ছানটাতে তুলে তুলে আস্তে আস্তে করে চেপে চেপে দিচ্ছি, পাতলা করে দিচ্ছি। এই যে দেখুন, সুন্দর করে মেলিয়ে দিচ্ছি। ভাজতেও সুবিধা হবে, কোথাও মোটা যাতে না থেকে যায়। একবার সময় পরিমাণ হলে খুব ভালো লাগবে। এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আবারও আমি এক সাইড উল্টে দিলাম। এই যে দেখুন, আমার রেডি প্যানকেক রেডি। আর টমেটোর সস নিয়ে নিয়েছি, এটা দিয়ে ছোট বড় সবাই খেতে ভালোবাসবে এবং একবার খেলেই চাইবে বারবার খাই বলে। আর আমার দুই মেয়ে খেতে খুবই ভালোবাসে। কেমন হয়েছে জানাবেন।